কি আর কমু দুঃখের কথা, পাশের গ্রামে গেলাম কারেন্টের কাজে, যা দেখি আপনার স্যানিটারি কাজ কইরা ফেলাইছে। এখন তো কাজ তো করছেই, কিন্তু আমার দেখে খুব আক্ষেপ লাগলো। আক্ষেপ কি জানেন? এই স্যানিটারি মিস্ত্রি যে সুন্দর করে স্যানিটারি কাজ করছে, এই কাজ আমি এর আগে কখনো আর দেখি নাই। এখন চিন্তা করতেছি এত সুন্দর কাজ সে কেমনে করলো, আমরা তো কোনোদিন এই ধরনের কাজ করতে পারি নাই। তারপরে দেখলাম আপনার শাওয়ারের চাবিগুলা লাগাইছে, একটা একটু উপরে একটা একটু নিচে। যাই মানলাম উঁচা নিচা ব্যাপার না। তো এখন আর একটু উপর দিকে চায়া দেখি দুইটা পাইপই উপর দিকে দিছে, মানে এনেও একটা পাইপ এনেও একটা পাইপ, দুইটা পাইপ। তার মানে আরও উপরে চায়া দেখি আপনার শাওয়ারের লাইনও দুইটাই করছে। মালিকে বলে জিজ্ঞাসা করছে, কয় আগে গরম পানি দিয়ে উপরে দিবেন, সিদ্ধ করে দিবেন, তারপরে ঠান্ডা পানি ব্যবহার করবেন। আমি তো হাসতে হাসতে অবাক। যাই হোক, এখন এটা গেল এক বাথরুমের কথা। দ্বিতীয় বাথরুমেও আপনার একই ফাংশন। আমি তো মানে আমি আশ্চর্য হয়ে গেছি, মানুষ কতটা মানুষ গাধা থাকলে এরকম একটা কাজ বুঝ দিয়ে আসতে পারে। এখনকার দিনেও যে এই ধরনের কাজ হয়, আমি আসলে মানে কি কমু, আমার বাসায় আসতেছে না। এই লোকে বলে আরও অনেক কাজ করছে, কিন্তু কোনো দিন মিক্সার লাগাইতে পারে না। আমি তো বুঝলাম না, মানে সোজা কথা এক কথায় যে এই মালিকটারে সোজা কথা ঠাইট খুন করে ফেলাইছে। কে লিগা কি পরিমাণ টাকা তার জরিমানা লাগাইছে দেখেন, সব কিছুতেই ওর মানে বেশি বেশি মানে খরচ করে ফেলাইছে। এইভাবে আসলে কাজ করা ঠিক না। মানুষ মালিকটারে বোকা পাইছে, মানে এই বিল্ডিংয়ের মালিকটারে বোকা পায় আর কি যা করার করে দিছে। এবং কি মিস্ত্রি তো নিজেও আনএক্সপার্ট মিস্ত্রি, এর কথা কইলে আর রাত আর দিন নাই। সবশেষে গেলাম একটু ছাদে, ছাদে যাই দেখি টাঙ্কি ফিটিং করতেছে। কইলাম যে ভাই তোমার টাঙ্কিটা তো ফিটিং করার যাই হোক ঠিকই আছে, কিন্তু মানে ওই যে টাঙ্কির ফিটিংয়ের যে টিটা লাগাইছো, টিটা তো উল্টা হয়েছে। আমি কইলাম টিটারে এইভাবে এদিকে লাগাও। দেখলাম যে না, আমার কথা সে রাখলো না।